ভ্রমণ পিয়াসীদের জন্য সুখবর, সুখবর, সুখবর। Sky Travels Limited sleeper coach এখন আমাদের মানিকগঞ্জে। মানিকগঞ্জ থেকে কক্সবাজার সরাসরি আপনারা স্লিপার কোচে যেতে পারবেন ভ্রমণে। হ্যাঁ, সম্মানিত এক্সক্লুসিভ ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিও দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণ ঢালা ভালোবাসা। বরাবরের মতো আজকেও নতুন একটা ভিন্নধর্মী ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি আশরাফুল ইসলাম। আজকে আছি আমরা মানিকগঞ্জ বাস স্ট্যান্ড টার্মিনালে, সেখান থেকে একটা ব্লগ করলাম, দেখবেন, আশা করি ভালো লাগবে। মানিকগঞ্জ থেকে এই প্রথম স্লিপার কোচ কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হবে। তো আপনারা যারা ভ্রমণ প্রিয়াসী মানুষ আছেন, যারা ভ্রমণ করতে পছন্দ করেন আরামে আয়েসে, তাদের জন্য সুবর্ণ সুযোগ। মানিকগঞ্জ থেকে স্লিপার কোচ সরাসরি কক্সবাজার যেতে পারেন। যারা যাওয়ার ইচ্ছুক বা যারা যেতে চান, তারা এখনই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বুকিং করতে পারেন। এখানে যাওয়ার জন্য দুইটা স্লিপার কোচ আমাদের মানিকগঞ্জ থেকে সরাসরি কক্সবাজার যায়। তো খুবই সুন্দর দৃশ্য আমি একটু তুলে ধরার চেষ্টা করলাম। ইতিমধ্যে অনেকে এখানকার ব্লগ ভিডিও করছে, আজকে আমি প্রথম ব্লগ ভিডিও করতেছি, দেখবেন, আশা করি ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ন্যূনতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই স্লিপার কোচে আমি একটু শুয়ে রয়েছি, দেখলাম আরামটা একটু উপভোগ করার চেষ্টা করলাম। খুবই আরামদায়ক একটা বাস, পুরাটাই এসি করা, খুবই সুন্দর মনোরম পরিবেশ। চাইলে আপনারা এই স্লিপারে আরামে আয়াসে ভ্রমণ করতে পারেন, আনন্দ ভ্রমণ করতে পারবেন। খুবই সুন্দর। আমাদের এই মানিকগঞ্জ থেকে আসলে ইতিমধ্যে সরাসরি কোনো কক্সবাজারের গাড়ি ছিল না। এই প্রথম আমাদের মানিকগঞ্জ থেকে স্লিপার কোচ সরাসরি আপনার কক্সবাজার যাবে। যারা ভ্রমণ পিয়াসী মানুষ আছেন তাদের জন্য খুবই সুবর্ণ একটা সুযোগ হয়ে উঠল যে চাইলে আপনারা এখান থেকে আপনারা সরাসরি কক্সবাজার ভ্রমণ করতে পারবেন যে কোনো সময়। আমাদের এই মানিকগঞ্জ থেকে স্লিপার কোচ সন্ধ্যা সাতটায় একটা ছাড়ে, সন্ধ্যা আটটায় একটা ছাড়ে। তো এখনই আর দেরি নাই, এখনই আমার স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করেন, সিট বুকিং করেন। যে এখান থেকে আপনারা অনেক আরামে আয়াসে আপনার ভ্রমণে যেতে পারবেন। যারা যাওয়ার ইচ্ছুক তারা অবশ্য অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কাউন্টার এবং এজিএম এর নাম্বার দেওয়া আছে, সরাসরি এই নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর পরিবেশের একটা যাত্রা হবে ইনশাল্লাহ। তো যাই হোক, এর আগেও অনেকে এখান থেকে ব্লগ ভিডিও করছে বা ভিডিওগুলো ভাইরাল হয়েছে। আশা করি আমার এই ভিডিওটিও ভাইরাল হবে, সে লক্ষ্যেই কাজ করা, সেরকমই ভিডিও করার চেষ্টা করলাম। এখানে গিয়ে একটু অবজার্ভ করে ঘুরে ঘুরে দেখলাম এখানকার পরিবেশটা কীরকম। সত্যি অসাধারণ পরিবেশ ছিল, অনেক সুন্দর পরিবেশ। চাইলে এখানে আপনারা শুয়ে শুয়ে ঘুমাইতে ঘুমাইতে এক ঘুমে চলে যাবেন কক্সবাজারে। কক্সবাজারে গিয়ে সমুদ্রের ভিউ নিতে পারবেন, খুবই সুন্দর মনোরম দৃশ্য, দেখুন, আশা করি ভালো লাগবে। এখানে ডাবল বেড আছে, সিঙ্গেল বেড আছে। তো আপনারা যেভাবে যেতে চান যেতে পারবেন, শুয়ে শুয়ে আরামে আরামে যেতে পারবেন। আমাদের মানিকগঞ্জ থেকে আপাতত দুইটা বাস যাবে।
দুইটা বাসই স্লিপার কোচ। স্লিপার কোচে আপনারা ঘুমাইতে ঘুমাইতে আরামে আরামে যাইতে পারবেন। তো যাই হোক, আমার এক বন্ধুর রিকোয়েস্টে মূলত আজকের ব্লগটি করা, দেখবেন আশা করি ভালো লাগবে। এর আগেও এখানকার অনেকেই ভিডিও দিচ্ছে ইতিপূর্বে বা ইতিমধ্যে অনেকের ভিডিও ফর ইউতে চলছে। আমি খুবই আশাবাদী আমার এই ভিডিওটিও ফর ইউতে চলবে। তো যাই হোক, এখানকার প্রাইস মূল্যটা একটু জানানোর চেষ্টা করব। এখান থেকে আপনারা মাত্র সতেরোশো টাকা দিয়ে ঘুমিয়ে ঘুমিয়ে আরামে আরামে আয়েসে আয়েসে যাইতে পারবেন কক্সবাজার। রাতে ঘুমাবেন, সকালে উঠে কক্সবাজারের ফিল নেবেন বা কক্সবাজারের ভিউ নেবেন। সমুদ্র সৈকতের রাতে ঘুমিয়ে সকালে সমুদ্রের ভিউ অসম্ভব ভালো লাগার একটা বিষয়। আমরা এটা নিয়ে আমরাও খুব প্রাউড ফিল করি, কারণ আমাদের মানিকগঞ্জ থেকে এই প্রথম স্লিপার কোচ কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হবে বা কক্সবাজার যাবে। এটা আমাদের বড় একটা প্রাপ্তি, চাইলে আমরাও যেতে পারি। আমি একটু উঠে দেখানোর চেষ্টা করতেছি এখানে শোয়াটা কতটা আরামদায়ক। এই যেখানে শুয়ে জানলা দিয়ে আপনার প্রকৃতির ভিউ নিতে পারবেন, সুন্দর করে এখান থেকে আপনার শুয়ে ঘুমাইয়ে আরামে যাইতে পারবেন। আপনারা আপনাদের কাছের লোকজন নিয়ে এখানে ঘুরতে পারবেন বা ভ্রমণ করতে পারবেন। খুবই সুন্দর আরামদায়ক বেড। আমি একটু শুয়ে অবজার্ভ করে দেখলাম, খুবই আরামদায়ক হবে। তো যারা যেতে চান তারা এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা টিকিট বুকিং করেন। এখানে ড্রাইভার হচ্ছে আমাদের রাজীব ভাই। তো রাজীব ভাই একটু ড্রাইভার সিটে বসলো, একটু ভিডিও করলাম। আসলে রাজীব হচ্ছে আমাদের বন্ধু মানুষ, বন্ধু একটু ড্রাইভারের সিটে বসলো আর একটু ভিডিও করলাম। তো দেখুন, আশা করি ভালো লাগবে। বিশেষ করে মানিকগঞ্জের মানিকদের কাছে একটা দাবি থাকবে, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ন্যূনতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। মানিকগঞ্জবাসীকে জানানোর দেখানোর চেষ্টা করতেছি আমি, আপনারা এই সুযোগ করে দেবেন। অবশ্যই এ যাত্রায় আপনারা আমার পাশে থাকার চেষ্টা করবেন। এটা হচ্ছে কাউন্টার, এই কাউন্টার থেকে আপনারা সরাসরি এসে টিকিট কাটতে পারেন বা টিকিট নিতে পারেন। এখান থেকে টিকিট নিয়ে আপনারা সুন্দর আনন্দ ভ্রমণ করতে পারেন আরামে আয়াসে। খুবই সুন্দর ব্যবস্থা করছে যারা এই কর্তৃপক্ষের দায়িত্বে আছে বা যারা এখানে মানিকগঞ্জ থেকে বাস ছাড়ার ব্যবস্থা করছে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা ভালোবাসা।